আসসালামু আলাইকুম। ইমো কিন্তু নতুন আপডেট নিয়ে চলে এসেছে ভাই। আজকের পর থেকে কিন্তু আপনি একদম নাম্বার ছাড়াই ইমো লগ ইন করতে পারবেন, যখন ইচ্ছা, যেভাবে ইচ্ছা, যেখান থেকে ইচ্ছা। আপনি চাইলে কিন্তু বিদেশে চলে গেছেন, আপনার কাছে সিম নাই, কোনো ব্যাপার না, আপনি চাইলে খুব সহজেই নাম্বার ছাড়াই ইমো লগ ইন করতে পারবেন। আমরা হয়তো অনেকে জানি যে নাম্বার ছাড়া কখনো একটা ইমো লগ ইন করা সম্ভব না, কারণ আমরা একটা ইমো লগ ইন করতে গেলে ওই নাম্বার, যেই নাম্বারে আমরা লগ ইন করবো সেই নাম্বারে কিন্তু ওটিপি চলে যায়, আর সেই ওটিপিটা ছাড়া আমরা কখনোই ইমোটা লগ ইন করতে পারি না। তো আজকের ভিডিওটা কন্টিনিউ করুন, আপনি কিন্তু অবশ্যই এটা শিখতে পারবেন কিভাবে আপনি একটা ইমো নাম্বার ছাড়াই লগ ইন করতে পারবেন। তো ভিডিওটা কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। আর অনেকেই হয়তো বিশ্বাস করতে পারছেন না যে এটাও সম্ভব। তো ভাই সম্ভব, সবই সম্ভব। আগে ভিডিওটা কন্টিনিউ করুন, তাহলে দেখতে পারবেন কিভাবে আপনি নাম্বার ছাড়াই শুধুমাত্র একটা জিমেলের মাধ্যমে, সত্যি কথাটা বলেই দিলাম, শুধুমাত্র একটা জিমেলের মাধ্যমেই আপনি কিন্তু আপনার ইমোটা লগ ইন করতে পারবেন। তো চলুন দেখে আসি।
বন্ধুরা, আপনাকে যেটা করতে হবে, আপনি ইমোতে চলে যাবেন। ইমোতে চলে যাওয়ার পরে উপরে দেখতে পাচ্ছেন প্রোফাইল আইকনটা আছে, এখানে ট্যাপ করে দিবেন। তারপরে দেখতে পাচ্ছেন নিচে সেটিংস নামের যে অপশনটা আছে, এখানে ট্যাপ করে দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি নামের যে অপশনটা আছে, এখানে ট্যাপ করবেন। তারপরে দেখতে পাচ্ছেন log in যে email account, log in email যে অপশনটা, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করে দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন অ্যাড অপশন চলে আসবে, এখানে অ্যাডে ট্যাপ করে দিবেন। তারপর আপনার জিমেলটা বসিয়ে দিবেন। <clears throat> তো আমি আমার জিমেলটা বসিয়ে দিলাম। তো এখানে কনফার্ম অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে কনফার্ম করে দিবেন। তো কনফার্ম করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার জিমেলে একটা কোড চলে যাবে, আপনাকে কোডটা নিতে হবে, ঠিক আছে। তো কোডটা নিয়ে আপনাকে কিন্তু এখানে কোডটা বসিয়ে দিতে হবে, ঠিক আছে। তো কোডটা বসিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে চেঞ্জ ইমেল অপশন চলে এসেছে, মানে আমার যে অরিজিনাল যে ইমেল এখানে কিন্তু সেট হয়ে গেছে। আমি চাইলে কিন্তু এটাকে চেঞ্জও করতে পারবো, ঠিক আছে। তো এভাবেই কিন্তু আপনি জিমেলটা সেট করতে পারবেন।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিওটা সবার আগে পেতে। আর কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।